আসসালামু আলাইকুম। আমি যখন থেকে নিজে ইনকাম করা শুরু করেছি তারও অনেক আগে থেকেই একটা করে মাটির ব্যাংক কিনতাম। যদিও নিজের পার্সোনাল ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ সব কিছুই ছিল, এগুলো থাকার পরেও আমার কাছে মাটির ব্যাংকে টাকা জমাতে অনেক অনেক বেশি ভালো লাগতো। অল্প অল্প করে সঞ্চয় করে আমি আমার ছোট ছোট শখগুলো পূরণ করি। এটা অনেকের কাছে হয়তো বা সামান্য কিছু, তবে আমার জন্য বিশাল কিছু। বাচ্চা থেকে শুরু করে প্রতিটা মানুষেরই উচিত কিছুটা হলেও সঞ্চয় করা, কারণ যে যত টাকাই ইনকাম করুক না কেন অনেক সময় দেখা যায় যে হাতে সামান্য টাকাও থাকে না। তখন সাময়িকভাবে এই সঞ্চয় আপনাকে আমাকে বিপদের সময় ছোট ছোট সমস্যার সমাধান দিবে। তিল তিল করে জমানো শখের মাটির ব্যাংকটা আজকে ভেঙে ফেললাম। আমার এই ব্যাংকটা অনেকদিন আগের, আর ব্যাংকটা ভাঙতে আমার অনেক অনেক কষ্ট হয়েছে, কিন্তু কি আর করার, ব্যাংকটা যেহেতু আমি ভাঙার জন্যই কিনেছি, একদিন না একদিন তো ভাঙতেই হবে। কথায় আছে, ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। এই প্রবাদের সারমর্মটা আজকে ব্যক্তিগতভাবে অন্তর থেকে উপলব্ধি করতে পারছি। যাদের বড় ধরনের সেভিংস করার সামর্থ্য এখনো হয়নি, তারা চাইলে ছোট একটা মাটির ব্যাংক বা প্লাস্টিকের ব্যাংক কিনে দিন শেষে পকেট থেকে পাওয়া খুচরা টাকাগুলোর একটা অংশ জমাতে পারেন। একটা সময় পর ব্যাংক ভরে গেলে টাকাগুলো দেখে বা গণনা করার পর আপনি নিজে অবাক হয়ে যাবেন। এই জমানো টাকাগুলোই হয়তো বা আপনার বিপদে কাজে লাগবে, অথবা আপনার
ছোট ছোট বিভিন্ন শখ অথবা স্বপ্ন পূরণ করতে সহায়ক হবে।
একদিকে হচ্ছে আমি টাকা গুছাচ্ছি, আরেকদিকে হচ্ছে আমার ছেলে একটা একটা করে নোটস নিয়ে তার ব্যাংকে রাখছে। আপনারা কে কে আমার মতো মাটির ব্যাংকে টাকা জমান অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আমারই মাটির ব্যাংক ভেঙে কত টাকা হলো দেখি কে কে বলতে পারেন, কমেন্টস করে কিন্তু অবশ্যই বলবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।